নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো এই দুদিন ছুটির মধ্যে অনেক কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসেছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কোম্পানির জন্য কিছু খবর এসেছে, যার কারণের জন্য কোম্পানিগুলো আগামীকাল ফোকাসে থাকতে পারে। তো সেইগুলোই এক এক করে আলোচনা করব। তো চলুন প্রথমে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট দেখে নেব। প্রথমেই যদি কথা বলি বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি, টায়ার সেক্টরে কাজ করা এই কোম্পানিটা, এর যে রেজাল্ট সেটা দেখবো। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন সাতাশশো চোদ্দ কোটি থেকে মাত্র দু পার্সেন্ট বেড়ে হয়েছে সাতাশশো ষাট কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল সাতাশশো বাহান্ন কোটি। মানে কোম্পানির যে রেভিনিউ সেটাতে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেখা যায়নি। এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন কোম্পানির যে খরচা সেটাও অনেক বেড়ে গেছে, সেই কারণে এবিটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার চব্বিশ পার্সেন্ট পড়ে গেছে, ছশো চৌষট্টি কোটি থেকে পড়ে হয়েছে পাঁচশো ছয় কোটি। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখেন চারশো নব্বই কোটি থেকে পড়ে হয়েছে দুশো অষ্টআশি কোটি, ইয়ার অন ইয়ার যেটা একচল্লিশ পার্সেন্ট পড়েছে। মানে এই কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। এর পরের কোম্পানি জেন টেকনোলজি লিমিটেড, এই কোম্পানিটা শনিবার দিন তার রেজাল্ট পেশ করেছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছিল দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার আটত্রিশ পার্সেন্ট পড়ে গেছে, এবিটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার বিয়াল্লিশ পার্সেন্ট পড়েছে, নেট প্রফিট পড়েছে আটত্রিশ পার্সেন্ট। নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে ছিল উনআশি কোটি, সেখান থেকে পড়ে হয়েছে তিপ্পান্ন কোটি। এবং যদি এর আগের কোয়ার্টারে দেখেন তাহলে নেট প্রফিট ছিল একশো চোদ্দ কোটি, মানে ইয়ার অন ইয়ার তো আটত্রিশ পার্সেন্ট পড়েছে, তার সঙ্গে সঙ্গে যদি কোয়ার্টার অন কোয়ার্টার কম্পেয়ার করেন তাহলে প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে পড়েছে। মানে এই যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। এর পরের কোম্পানি পেট্রোনেট এলএনজি লিমিটেড, এই কোম্পানির রেজাল্ট কেমন এসেছিল দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার এগারো পার্সেন্ট পড়ে গেছে এবং কোয়ার্টারলিও পড়েছে। তারপর এবিটা এটাও ইয়ার অন ইয়ার ছাব্বিশ পার্সেন্ট পড়েছে। নেট প্রফিটে যদি দেখেন ইয়ার অন ইয়ার চব্বিশ পার্সেন্ট পড়ে গেছে, এগারোশো পাঁচ কোটি থেকে পড়ে হয়েছে আটশো বিয়াল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল হাজার পঁচানব্বই কোটি। তো সব দিক থেকেই এই যে রেজাল্ট সেটা খারাপ। এরপরে প্রতাপ স্ন্যাক্স লিমিটেড, যেটা আপনারা অনেকেই ডায়মন্ড ডিওয়াইডি নামে চেনেন, তো এই কোম্পানির রেজাল্টটা দেখবো। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার দু পার্সেন্ট পড়ে গেছে, চারশো একুশ কোটি থেকে পড়ে হয়েছে চারশো এগারো কোটি। এবিটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার চল্লিশ পার্সেন্ট পড়েছে। নেট প্রফিট আগে ছিল নয় দশমিক চার চার কোটি, সেখান থেকে কমে হয়েছে উনসত্তর লাখ মাত্র, যেটা পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখেন তাহলে তিরানব্বই পার্সেন্ট পড়েছে। তবে যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন তাহলে এই রেজাল্ট কিছুটা ভালো মনে হবে, কারণ এর আগের কোয়ার্টারে প্রায় বারো কোটির লস দেখিয়েছিল। মানে কোম্পানির যে রেজাল্ট সেটা ইয়ার অন ইয়ার খারাপ এলেও কোয়ার্টারলি কিন্তু কিছুটা ইমপ্রুভ হয়েছে। এর পরের কোম্পানি টাটা কেমিক্যালস লিমিটেড, এর যদি রেজাল্ট দেখেন সেটা কিন্তু কিছুটা ভালোই এসেছে। কোম্পানির সেলস যদিও দু পার্সেন্ট পড়েছে, দেখতে পাচ্ছেন তিন হাজার সাতশো উননব্বই কোটি থেকে পড়েছে তিন হাজার সাতশো উনিশ কোটি, কিন্তু তারপরে যে কোম্পানির খরচা সেটা কমেছে, সেই কারণে এবিটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার তেরো পার্সেন্ট বেড়ে গেছে। এবং যদি নেট প্রফিট দেখেন একশো নব্বই কোটি থেকে বেড়ে হয়েছে তিনশো ষোলো কোটি। তবে এখানে দেখতে পাচ্ছেন কিছু অ্যাডজাস্টমেন্টও কিন্তু রয়েছে এবং এর আগের কোয়ার্টারে এই কোম্পানি লসে ছিল, তো এই কোম্পানির যে রেজাল্ট সেটা ভালো এসেছে। এরপরে প্রিমিয়ার এনার্জিস লিমিটেড, এরও যে রেজাল্ট সেটাই উইকেন্ডেই এসেছে। তো এই কোম্পানির যে রেজাল্ট এটাও ভালো এসেছে। কোম্পানির যদি সেলস দেখেন ইয়ার অন ইয়ার দশ পার্সেন্ট বেড়েছে, ষোলোশো সাতান্ন কোটি থেকে বেড়ে হয়েছে আঠারোশো একুশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল ষোলোশো একুশ কোটি। তারপর এবিটা এটা তিনশো আটান্ন কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচশো আটচল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো আঠাশ কোটি। তারপরে নেট প্রফিট একশো আটানব্বই কোটি থেকে বেড়ে হয়েছে তিনশো আট কোটি আর এর আগের কোয়ার্টারে ছিল দুশো আটাত্তর কোটি। মানে ওভারঅল যদি দেখেন তাহলে এই কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছে। এরপরে লোধা ডেভেলপার্স, যেটা আগে ম্যাক প্রোটেক্ট ডেভেলপার্স নামে মার্কেটে লিস্ট ছিল, তো এরও যে রেজাল্ট সেটা সামনে এসেছে। আর এই কোম্পানিটা রিয়েল এস্টেট সেগমেন্টে কাজ করে থাকে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার তেইশ পার্সেন্ট বেড়েছে, আঠাশশো ছেচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে তিন হাজার চারশো বিরানব্বই কোটি। কিন্তু এর আগের কোয়ার্টারে এই যে সেলস সেটা অনেকটাই বেশি ছিল, চার হাজার দুশো চব্বিশ কোটি। সেরকমই এবিটা এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বেড়েছে, কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন তাহলে কিন্তু অনেকটাই পড়ে গেছে। তারপরে নেট প্রফিট দেখতে পাচ্ছেন চারশো ছিয়াত্তর কোটি থেকে বেড়ে হয়েছে ছশো পঁচাত্তর কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল নশো তেইশ কোটি। মানে ইয়ার অন ইয়ার ভালো ডেটা এলেও কোয়ার্টারলি কিন্তু এই ডেটা সেটা খারাপ। এরপরে কিছু কোম্পানির জন্য কিছু নিউজ এসেছে, তো সেইগুলো আলোচনা করব। প্রথমেই কথা বলবো এনটিপিসি গ্রিন এনার্জি এই শেয়ারটার ব্যাপারে। দেখতেই পাচ্ছেন এনটিপিসি গ্রিন এই কোম্পানিটা বিহার স্টেটের সঙ্গে রিনিউয়েবল এনার্জি এবং তার সঙ্গে সঙ্গে এই যে ব্যাটারি স্টোরেজ প্রজেক্ট সেটা তৈরি করার জন্য একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা মৌ চুক্তি করেছে। এরপরে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস লিমিটেড, দেখতে পাচ্ছেন কোম্পানিটা বোর্ড মিটিং বসাতে চলেছে এই ফান্ড রেইজিং এর ব্যাপারে, মানে কোম্পানিটা বাজার থেকে টাকা তুলবে এবং এই যে বোর্ড মিটিং সেটা হবে জুলাই মাসের তিরিশ তারিখে। তো কোম্পানি বাজার থেকে টাকা তুলছে, এটা কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। এরপরে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড, দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা ইউএস এর যে এফডিএ রয়েছে তাদের তরফ থেকে একটা ফাইনাল অ্যাপ্রুভাল পেয়ে গেছে তাদের যে একটা ট্যাবলেট রয়েছে কার্বামেজিপাইন সেইটার ব্যাপারে। তো এটাও কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। এরপরে যদি কথা বলি রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, তো অনিল আম্বানি গ্রুপের যে রিলায়েন্স তাদের যে শেয়ারগুলো সেগুলো তো দেখেইছিলেন ইডি রেডের পর সবই লোয়ার সার্কিটে চলছিল। তো এমন কিছু খবর এসেছে যার কারণে এই লোয়ার সার্কিট এটা কিন্তু খুলে যেতে পারে, মানে মার্কেটে পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হতে পারে। দেখতেই পাচ্ছেন ইডি যতগুলো জায়গায় তাদের রেড করার সেইগুলো করেছে এবং রিলায়েন্স এই গ্রুপটা বলছে তারা এই যে ইডির অফিসিয়ালরা ছিলেন তাদের সঙ্গে ফুললি কোঅপারেট করেছে এবং পরবর্তীকালে এই যে অথরিটি রয়েছে তাদের সঙ্গেও কোঅপারেট করবে। এবং কোম্পানি এটাই বলেছে ইডি এই যে রেড করেছে তার কারণে কোম্পানির যে বিজনেস অপারেশন এবং ফাইন্যান্সিয়াল পারফরমেন্স তার সঙ্গে সঙ্গে যে শেয়ার হোল্ডাররা রয়েছে, এমপ্লয়ি রয়েছে এবং আরো যে অনেক স্টেক হোল্ডাররা রয়েছে তাদের উপর কোনো প্রভাব পড়বে না। তো যেটা অবশ্যই কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে পজিটিভ কমেন্ট্রি এসেছে। এছাড়াও যদি দেখেন অনিল আম্বানির এই যে রিলায়েন্স গ্রুপ তারা মিডিয়াম টার্মে প্রায় আঠেরো হাজার কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে এই ইনভেস্টমেন্ট হবে। দেখতেই পাচ্ছেন defence, power and clean energy সেক্টরে এই আঠেরো হাজার কোটি টাকা ইনভেস্ট করার কথা ঘোষণা করেছে এই অনিল আম্বানির রিলায়েন্স গ্রুপ। এর পরের কোম্পানি ডক্টর রেড্ডি ল্যাব। দেখতেই পাচ্ছেন ডক্টর রেড্ডি ল্যাব এরা রাশিয়ার একটা আর্মে প্রায় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে। দেখতেই পাচ্ছেন যে আর্মে এরা ইনভেস্ট করতে চলেছে সেটা এদেরই একটা company doctor Reddy laboratories L L C Russia. তো এইখান থেকে এই যে ইনভেস্ট করছে, তো রাশিয়ার এই কোম্পানিটা যদি বড় রেভিনিউ তৈরি করে, বড় প্রফিট তৈরি করে, সেইখান থেকে এই কোম্পানিটারও যে প্রফিট সেটাও বাড়বে। এর পরের company B E M L limited, B E M L and Hindustan Shipyard এরা জয়েন্টে এই যে অ্যাডভান্স মেরিন সিস্টেম এটা তৈরি করার জন্য চুক্তি করেছে। এরপরে ভাটেক ওয়াব্যাগ লিমিটেড, এই কোম্পানিটা এই উইকেন্ডে তিনশো আশি কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। এরপরে রিটস লিমিটেড, এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন এই ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এদের তরফ থেকে একশো সাতাত্তর কোটি টাকার একটি অর্ডার পেয়েছে, যেখানে এই রিটস এই কোম্পানিটা অন্ধ্রপ্রদেশে এই মাস ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি তৈরি করবে। এর পরের কোম্পানি টাটা কমিউনিকেশন লিমিটেড, দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা ডট বা ডিপার্টমেন্ট অফ টেলিকম এদের তরফ থেকে সাত হাজার আটশো কোটি টাকা মূল্যের একটি ডিম্যান্ড নোটিশ পেয়েছে এই এজিআর ডিউ এর ব্যাপারে। তো কোম্পানির যদি মার্কেট ক্যাপাসিটি দেখেন, দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ হাজার দুশো একাত্তর কোটি। তো এই মার্কেট ক্যাপের সামনে সাত হাজার আটশো কোটি এটা কিন্তু একটা অনেকটা বড়ই অ্যামাউন্ট। তো এমন নয় যে এই কোম্পানিটাকে টাকা এক্ষুনি দিয়ে দিতেই হচ্ছে, তো কোম্পানির কাছে এখনো সুযোগ রয়েছে, কোম্পানিটা কোর্টে যেতে পারে, এর বিরুদ্ধে অ্যাপিল করতে পারে। যেহেতু একটা এত বড় অ্যামাউন্টের খবর আসছে সেহেতু একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়তে পারে। এর পরের company T C S limited, I T সেক্টরে কাজ করা ভারতবর্ষের সব থেকে বড় কোম্পানি। দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা তাদের যে ওয়ার্ক ফোর্স রয়েছে তার মধ্যে প্রায় দু পার্সেন্ট কাট করতে চলেছে, মানে এদের যে কর্মী সংখ্যা সেটা কমাতে চলেছে। দেখতেই পাচ্ছেন এই দু পার্সেন্ট যদি কাট হয় তাহলে এই কোম্পানির প্রায় বারো হাজার জব চলে যাবে। তো যারা এই কোম্পানিতে কাজ করছে তাদের জন্য তো খারাপ ব্যাপার বটেই, তবে এই যে বারো হাজার জব যাচ্ছে তার পেছনে কিন্তু এআই কাজ করছে, মানে এই কোম্পানিটা এআই কে কাজে লাগাচ্ছে, যারা এই বারো হাজার লোকের কাজকে করে নিতে পারছে। তো যারা কাজ করছে তাদের জন্য খারাপ খবর হলেও এই যে টিসিএস এদের জন্য কিন্তু এটা ভালো ব্যাপার, কারণ এদের যে স্যালারি সেখানে যে টাকাটা খরচ হতো সেটা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। তো মার্কেট এটার উপর কিভাবে রিয়াক্ট করে সেটাও কিন্তু দেখার থাকবে। এরপরে ডিকসন টেকনোলজিস লিমিটেড, দেখুন এর জন্য যে খবরটা এসেছে সেটা শুধুমাত্র এর ওপরেই নয়, বরঞ্চ ইন্ডিয়ার যে স্মার্টফোন ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো তাদের জন্য পজিটিভ ব্যাপার। দেখতে পাচ্ছেন এই যে ইউএস বা আমেরিকা তাদের দেশে যত সংখ্যক এই স্মার্টফোন আমদানি করে থাকে তার তিন ভাগের এক ভাগ এই ভারত থেকে রপ্তানি করা হয়, মানে ভারতের যে স্মার্টফোনের মার্কেট সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রো করেছে। আর ডিকসন টেক কিন্তু এই স্মার্টফোন ম্যানুফ্যাকচারিং এর দিক থেকে একটা লিডার। আর এটা একদিকে কোম্পানির জন্য ভালো খবর হলেও এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু বারবার এটাই বলছেন যে ইন্ডিয়া মেড আইফোন তার উপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দেবেন, এরকম একটা ভয় কিন্তু দেখাচ্ছেন। তবে অ্যাপেলের যে সিইও টিম কুক তিনি কিন্তু এটাও বলেছেন ডোনাল্ড ট্রাম্প যদি ভারতের তৈরি অ্যাপেলের উপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফও বসিয়ে দেয় তবুও কিন্তু ভারতে তৈরি যে আইফোন তাতে বেশি লাভ হবে, কারণ আমেরিকাতে যে আইফোন তৈরি হয় সেখানে লেবার খরচ এতটাই বেশি, তো সেই আইফোন থেকে যে প্রফিট সেটা অনেকটাই কমে যায়। দেখতে পাচ্ছেন এই যে সংখ্যা সেটা কিন্তু অনেকটাই এই ইউএস এর যত স্মার্টফোন আমদানি হয় তার তিন ভাগের এক ভাগ ভারত থেকে যাচ্ছে। তো এটা ভারতের জন্য ভালো খবর। এর পরের কোম্পানি আইটিসি লিমিটেড। দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা মিডিয়াম টার্মে প্রায় কুড়ি হাজার কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করার জন্য। তো এই ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হয়ে গেলে এইখান থেকে কোম্পানির যে প্রোডাক্ট সংখ্যা সেটাও বাড়বে, তো কোম্পানির রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে। তবে এটা কিন্তু একদিন দুদিনেই হয়ে যাবে না, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোম্পানি মিডিয়াম টার্মে করবে। এছাড়াও যদি দেখেন এই কোম্পানিটা এই বছরেই আটখানা নতুন ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি তৈরি করে ফেলেছে এবং যার মধ্যে এই যে এফএমসিজি, তার সঙ্গে যে সাস্টেনেবল প্যাকেজিং এবং export oriented value added agriculture product সেইগুলো তৈরি হচ্ছে। এর পরের company L and T technology services limited, এই কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা ইউএস এর যে টেলিকম ফার্ম তাদের তরফ থেকে ষাট মিলিয়ন ডলারের একটি অর্ডার পেয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।